আসসালামু আলাইকুম সবাই, ঈদ মুবারক।
বালিশ ওই বালিশের উপর রাখো।
আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে ঈদের দিন আমরা সারাদিন কি কি করব তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন প্লিজ। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
ঈদ মুবারক বলো।
ফারদিন বলো ঈদ মুবারক। হ্যাঁ তুলতেছি তো, সরো। ওরে বাবা। হুম হুম বলো। নামাজ পড়তে যাবা তোমরা? জুতা পরো। জুতা পরবে না? তোমার জুতা দেখাও তো। ওই দেখো। এই তো দিব, দুষ্টামি করলে কিন্তু মায়ের দেবো ফারদিন। এখন আমরা যাচ্ছি ঈদের সালাত আদায় করতে। রায়ান আর রায়ানের বাবা আগে আগে চলে গেছে, ফারদিনও গেছে সাথে। এখন আমরা যাচ্ছি। এখানে মেয়েদের জন্য আলাদা মসজিদে জায়গা করা আছে ঈদের সালাত আদায় করার জন্য। তো আমি আর আমার শাশুড়ি এই যে একসাথে যাচ্ছি এখন।
দুইজনে ধরে নিতা। ফারদিনের যে হাঁটা। রায়ান, ফারদিন। Ciao.
দুলায়ে দুলায়ে হাঁটা।
এখানে রায়ান আর রায়ানের বাবা ছেলেদের নামাজ আদায়ের ওখানে চলে গেল, আর আমি আর ফারদিন আর আমার শাশুড়ি এই যে এখানে পেছনের দিকে মেয়েদের জন্য নামাজের জায়গা করা ছিল, সেখানে যাচ্ছি। নামাজের জায়গায় আর ভিডিও করা হয়নি, কারণ মেয়ে অনেক, ওখানে অনেক মহিলারা আছে, তাদের ভিডিও করা যাবে কি না, এই জন্য আর ভিডিও করি নাই। এই যে এখন নামাজ শেষ, সবাই বের হয়ে আসতেছে। এখন একটু এখানে থাকবো, তারপরে সবাই একসাথে নাস্তা করার জন্য এখানে কাছে একটা বার আছে, ওখানে যাব। বড় মামি আবার কই গেছে? ওই দিকে যায় দাঁড়াইছে নাকি? ওই যে, ওই যে মামি।
এই রাস্তার মধ্যে খাড়ে থেকে না, গাড়ি ঢুকবো। এক হইলে বাইর যান গা, মিষ্টি খান গা, সেমাই খান গা।
বাস বন্ধ ইয়ার লাগা অ্যাক্সিডেন্ট।
কি? ওকে দেবে না। এই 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 পড়ে যাবা। দাঁড়াই না একটু। ফারদিন। বলো ন। দেন গা, আপনার বাচ্চাদের খাওয়াই। রায়ান, একটু ছবি উঠে আসো। বাবা আসো একটু, প্লিজ আসো, প্লিজ। ফারদিন। ধর, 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 ধর। আসো, আসো, আসো। আসো, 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 আসো। যে এদিকে আসেন, সামনে তাকায় হাঁটেন, এদিক তাকাও, হাসো তো একটু। আমি ডাকে। যাও, যাও, যাও।
সবাই সকালের নাস্তা শেষ করে আমার মামা শ্বশুরের দোকানের পরে একটু দাঁড়িয়ে সবাই গল্প করলাম।
কই গেল?
হ্যাঁ, পড়ে যাবে।
এখানে আমরা যাচ্ছিলাম মেহেরাজের জন্য একটা সাইকেল কিনতে।
Nel centro Dental Pro all'interno del parco commerciale Da Vinci è possibile eseguire un digital check-up. Potrai vedere in tempo reale l'immagine della bocca e verificare con il dentista il tuo stato di salute orale.
এইগুলাই এত কম, আর রায়ানের বাবা রায়ান এটা কিনে নিয়ে গেছিল কত দিয়ে? হাইড্রোক্লোরিক নেবে ও।
ওইগুলো লাগাই নিতে হয় পরে, ওগুলো তো পাওয়া যায় না পাও রাখার জন্য।
কি ওটা দি
হুম,
আমার বয়স হয়ে গেল।
বড় একটু। এই যে একটু বড়ই নিতে, একটু বড়ই নি। এগুলোর ইয়ে তো পছন্দ হয়নি।
8 দিনের জন্য একটা নিয়ে নিলেই তো হয়। 8 দিনের জন্য।
5 দিন তো বড়গুলাই চালাতে পারে, বুঝছো? 8 দিন বড় যে এটাই পারে না।
অনেকগুলা সাইকেল দেখার পরে মেহেরাজ এই ব্ল্যাক কালারের সাইকেলটা পছন্দ করেছিল, ও এইটাই নিয়েছে।
আর মাইশার জন্য একটা স্কেটিং শু নিয়েছিল মাইশামণি।
And I like when you say I'm the one you're so easy to love.
এই ব্লগটা আমি এখানেই শেষ করব। ঈদের আরেকটা ভিডিও আসছে, আপনারা অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।
And I like when you say I'm the one you're so easy to love. You're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one you're so easy to love. You're easy to love, yeah. Yeah, I can't even focus on sleeping. You're so pretty every